তুমি বসো আমি।
আমি মানে কোনো রকম ভাবে রাতে রাতে করে মুখটা ধুয়ে দৌড় মেরেছি। আমাকে বলছে তোদের পিকনিক ওই চপ মুড়ি, আমাদের পিকনিক ফিশ ফ্রাই, তো এই ফ্রাই বলছে।
আমাদের চপ মুড়ি মনটাও হয়নি।
হ্যাঁ।
আচ্ছা ভাই
ये टंकी टंकी
হ্যাঁ কোন থেকে সব ভর দিয়ে
और
हाँ
এবারে ইউটিউবার থাকলে যা হয়।
চলো
তোর হাতটা এখন কেমন আছে?
আগে থেকে ঠিক আছে,
আজকে আরো ঠিক হয়ে যাবে।
আগে ঠিকঠাক করে নিয়ে আসতে হবে।
যাবো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো,
চলো tata.
Tata.
Hi everyone, good morning. I hope তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার আগের ব্লগে তোমরা অনেক ভালো রেসপন্স করেছো, তার জন্য মন থেকে thank you. খুব ভালো লেগেছে আমার যে এরকমভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য, আর আরও এগিয়ে যেতে পারি। সো এরকমই সাপোর্ট করেছো।
ভালোই তো রোদ আছে, প্রচন্ড তাপ রোদের।
আজকে রোদে সত্যিই তাপ আছে অনেক,
কখনো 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 রোদটা ভালো লাগছে, মিষ্টি লাগছে, কখনো কখনো বেশি গরম লাগছে।
আবার কখনো খুব বেশি একদম ইয়ে লাগছে, মনে হচ্ছে গরমকাল চলে এসছে। কিছুদিন আগে এরকম হয়েছে একদিন, এই খুব জোর 3-4 দিন আগে হবে বলো, সেই মানে এমন মানে দিনটা পুরোটা মনে হচ্ছে পুরো গরমকালের,
হুম। এই বছরও সেরকম শীত পড়লো না, পড়া উচিত।
সেরকম শীত পড়লো না।
হুম।
আগের বছর ভালো পড়েছিল, এই বছর ওই কয়েকটা দিনই শুধু হলো, ব্যাস ওই কয়েকটা দিনই শেষ। তবে কিছুদিন আগে তো মনে হচ্ছে পুরো গরমকাল। আমার চুলটা দেখো পুরো চিপকু চিপকু লাগছে, এত তেল দেওয়া, পুরো চিপকু চিপকু। কালকে শ্যাম্পু লাগিয়ে নেবো চুলে,
কালকে শ্যাম্পু করবি, ঘরও পুছবি,
হয়ে যাবে।
হবে কি করে 12টা সে বাজাবি। গোবরটা শুকনো গোবরটা কিনে বসে করবি।
ঠিক ওদিকটা দাও, চলে যাচ্ছে।
হ্যাঁ, এই তো ছাদে।
আজ চলো না পিঠে, মানে পিঠের জিনিস কিনতে যাবো।
পিঠের জিনিস তাই?
পিঠে বানাবে।
হ্যাঁ বানাবো, কাল তো 14 সংক্রান্তি, পৌষ সংক্রান্তি কাল। এটা কি নিয়ে আছিস?
এই যে বেগুন ভাজছি, বেগুনগুলো ভেজে নিচ্ছি, দিয়ে গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা তেল দিয়ে খেয়ে নেবো, খেয়ে কিন্তু বাজার যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি ভাজো তো সেই।
তুমি বলো শিওর, তুমি প্রমিস করে যাবে?
প্রমিস করছি না, কিন্তু যাবো, এই বেলা না হোক ও বেলা হোক যাবোই, ঠিক আছে?
ঠিক আছে, আমি এটা তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি, তারপর কিন্তু যেতে হবে।
আচ্ছা তাড়াতাড়ি বানাও, ঠিক আছে যাও।
দুপুরবেলাতে আমাদের যাওয়ার কথা ছিল, তখন তো দেখলেই আমি বললাম, মা বললো ঠিক আছে যাবো, কিন্তু কিছু কাজ এসে গেল, সেই কাজের জন্য বেলা হয়ে গেছিলো, দিয়ে তখন তো দোকান বন্ধ হয়ে যাবে, দিয়ে আর যাওয়া হলো না। এখন বেরোচ্ছি সন্ধ্যেবেলা, এখন 7:30 বাজে, 7:30 বাজে, এখন বেরোচ্ছি, যাই।
নলেন গুড়, গুড় খেজুর গুড়, ওটা লিকুইড।
আর এটা কত বললেন? 50?
ওটা 100, বড়টা 100, ছোটটা 50।
নারকেলের দাম কমাবে না কিছু?
নারকেলের দাম 50 টাকা একটা পিস, দুটো মিলে 90 টাকা।
चला 5 रुपये ले ज्यादा। आप नीमन अपने उठा के दे लो, फिर नीमन देखा दो बार बार। वो एक।
পয়সা দিই।
আরে বেবি বেকারির প্যাটিসগুলো না, এগুলো ভালো হবে না।
দাদা এক দুধ দে তো বাস। 10 টাকা দুধ দে।
চিকেনের আছে নাকি? চিকেন চপ। তুমি কিসের চপ খাবে? কিসের চপ খাবে তুমি?
আলুর চপ, মোচার চপ খাবে?
না, আমার আলু মোচা ভালো লাগে না। সাইডে আসো।
বলো। মোচার চপ,
আমি চিংড়ি খাবো,
আলুর চপ।
চিংড়ি খাবো।
তুমি চিংড়ি চপ।
এই মাত্র বাড়ি ঢুকলাম 9টার সময়। কেনাকাটি হলো, টুকটাক কেনাকাটি হলো, জানি না কালকে পিঠে হবে, মা বলছিল তো কালকে হবে না, পরশু দিনকে করা হবে। দেখা যাক পরশু দিনকেই হোক, কালকে দই চিড়ে যেহেতু খাওয়ার, দই চিড়ে কালকে খাওয়া হবে, পরশু দিনকে পিঠেটা হবে। আর আজকে কিছু মানে আমার মনের মতো কিছু পেলামই না খেতে। তখন দোকানে গেলাম, তো ওই কি কি চপ ছিল, আমার ভালো লাগে লোটের চপ, মানে ওই দোকানটার পার্টিকুলার যে দোকানটাতে গেছিলাম ওই দোকানটাতে বেশ ভালো লাগে লোটের চপ, চিংড়ির চপ, কিন্তু ওগুলো কিচ্ছু ছিল না, কোনো মাছের চপ ছিল না, কী কী ছিল, মোচা ছিল, সয়াবিন ছিল, ওগুলো খুব একটা ভালো লাগে না, সেই জন্য আর খেলামও না আর কি। তো যাই হোক, সারাদিনের ব্লগ ছিল এটা, কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।